আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য মার্কেট সেরা সবচাইতে কম দামে হিজাবি গাউন কালেকশন নিয়ে। মার্কেট সেরা সবচাইতে কম দামে কিছু হিজাবি গাউন নিয়ে। আশা করি অনেক বেশি ভালো লাগবে, আমাদের সাথে থাকবেন। আমরা আছি আইবি ফ্যাশনে, দোকান নং চার, তৃতীয় তলা, মোদি মার্কেট, চন্দ্রিমা মার্কেট সংলগ্ন নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। দোকানের ঠিকানা। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আপনারা সরাসরি সেখানে ভিডিও দেখতে পারেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে, বডি হোয়াইটের মধ্যে চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে গোলাপি কালারের প্রিন্ট, অস্থির একটা ড্রেস। এটা দেখেন কি চমৎকারভাবে কাজ করা। আর প্রাইসটা শুনলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটা একদমই রিজনেবল প্রাইস, অবিশ্বাস্য প্রাইস আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এটা দেখেন, এই যে হাতাটা, হাতাটা ফুল হাতার মধ্যে থাকবে। সচরাচর কিন্তু সব হিজাবি গাউনে ফুল হাতা হয় না, হাতা এমন থাকবে। দেখেন কি চমৎকার একটা হাতা, দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। লং হবে পঞ্চাশ, এই হিজাবি গাউনটার লং হবে পঞ্চাশ, বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ বডি। এরকম ক্রেভ করা থাকবে, প্রত্যেকটা ড্রেসে এরকম ক্রেভ করা থাকবে। দেখেন এরকম ক্রেভ করা থাকবে, সামনে একটা জিপার থাকবে, আর এখানে দেখেন কলারটা এইরকম থাকবে। এটার প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। এই প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার একটা ড্রেস। দেখেন পিছনের সাইডটা দেখেন, ব্যাক সাইডটা এমন থাকবে, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকবে। এত ঘন ঘন কাজ কিন্তু কোনো ড্রেসে থাকে না, এই ড্রেসটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই জস। এই কালারটা ফার্স্টে দেখাচ্ছি, তার মানে এটা যে সুন্দর এমন না, প্রত্যেকটা কালারই চমৎকার। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। এই একটা দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটা লং শেপের মধ্যে প্রিন্টটা। এটার প্রাইস আপনারা মাত্র পাঁচশো বিশ টাকাতে পাচ্ছেন, পাঁচশো বিশ টাকা। দেখেন ড্রেসটার লং কত, এটার পঞ্চাশের লংয়ের হবে, অনেক গের হবে পঞ্চাশ লংয়ের মধ্যে। ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডটা দুটোতেই কিন্তু আপনারা কুচি পাবেন, কাজ করা পাবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা। যারা নেবেন না মিস করবেন, একটা হিউজ মিস করবেন। স্টকে কম আছে, ঝটপট নিয়ে নেবেন। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই একটা কালার থাকবে, আর ফেব্রিক্সটা জর্জেট ফেব্রিক্স, চায়না জর্জেটের মধ্যে থাকবে। এই একটা দেখেন, ওয়াও, দেখেন কি কালার, অস্থির কালার। প্রাইস কিন্তু সেমই থাকবে, মাত্র পাঁচশো বিশ টাকা। মাত্র পাঁচশো বিশ টাকাতে পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ার অফারে। এই একটা কালার দেখেন, ওয়াও, প্রত্যেকটা কালার ওয়াও, জাস্ট ওয়াও। এই হাতাটা দেখেন, হাতাটাতে হাতাটার কাজ করতে কিন্তু আপনার আড়াইশো তিনশো টাকা লাগছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা, একেবারে হোলসেল প্রাইস থেকেও কমে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকাতে। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন। যে কোনো শোরুম থেকে, ব্র্যান্ডের শোরুমে বলেন, লোকাল মার্কেটে বলেন, যে কোনো মার্কেট থেকে কিনতে গেলে এগুলো কিন্তু হাজার বারোশো টাকা দিয়ে কিনতে হবে, বাট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আজকের এই ভিডিওতে মাত্র পাঁচশো বিশ টাকাতে।
গাইজ, এই মুহূর্তে মার্কেটে সবচাইতে ভাইরাল ড্রেসগুলোর মধ্যে এই একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। চমৎকার একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ছোট ছোট গুটি গুটি প্রিন্টের মধ্যে, হোয়াইটের মধ্যে। যারা হোয়াইট লাভার আছেন তারা এই ড্রেসটা মিস করবেন না, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে। হাতাটা দেখেন, এটার হাতার কাজ করতে কিন্তু দুইশো আড়াইশো টাকা লাগছে, বাট প্রাইসটা আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো টাকাতে। ব্যাক সাইডটা দেখি, এটার ব্যাক সাইডেও কিন্তু আপনারা কুচি পাবেন। অসাধারণ একটা ড্রেস। এটার মধ্যে কালারগুলো আছে, কিন্তু সব সময় এই কালার, এগুলোর কালার থাকে না, বাট এই মুহূর্তে আপনারা কালারগুলো পেয়ে যাচ্ছেন। সো যারা ঈদের জন্য নেবেন, ঈদ কালেকশন হিসেবে এটা ধরে রাখতে পারেন, বা যে কোনো ওই আপনারা পার্টিতে এগুলো পরে যেতে পারেন। চমৎকার একটা ড্রেস থাকবে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো টাকাতে। লেস ওয়ার্ক করা, দেখেন লেসটা কি চমৎকারভাবে অ্যাডজাস্ট করা হয়েছে। এটার এখানে কিন্তু বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে পরতে পারবেন। বডি হবে চুয়াল্লিশ আর লং হবে আটচল্লিশ। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার আছে, ফলস আছে। আপনাদের যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। ওকে, টপস দেখাচ্ছি কিছু, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমরা লাস্ট ভিডিওতে দেওয়ার পরে এগুলো কিন্তু শেষ হয়ে গেছে, আবার স্টক করা হয়েছে। এটা দেখেন এরকম ক্রেপ ওয়ার্ক করা থাকবে, চমৎকার একটা ড্রেস। এখানে লেস বসানো, এখানে লেস আছে। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা কিন্তু প্লেনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা থ্রি কোয়ার্টার, প্রাইস থাকবে এটার মাত্র তিনশো আশি টাকা। চারটা কালার আছে, আপনাদের যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এই একটা কালার, এটা দেখতে পাচ্ছেন যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন তেমনই হবে। তারপরে এই একটা কালার, এই একটা কালার, আরেকটা পাচ্ছেন আপনারা মেরুন কালার। তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।